নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা পুরোনো দিনের রান্না করব ডিম দিয়ে। আমার দিদিমা প্রায় রান্নাটা করতো, তো খেতে দারুণ হতো আর খুব সহজেই আপনি বানাতে পারবেন। তো রান্নাটা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি, আর খুব সুন্দর খেতে লাগে, তো ভোলা যায় না। আগেকার দিদিমা আজ নেই, কিন্তু সেই স্মৃতিগুলো আছে, তো সেইটা আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, খুব ভালো লাগবে। আজ কি কি নিয়েছি দেখে নিন, আপনাদেরকে দেখিয়ে দিই আমি কি নিয়েছি। ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো চেরা লঙ্কা, আর মশলার জন্যে সাদা সর্ষে, কালো সর্ষে, আর একটু পোস্ত আর কাঁচা লঙ্কা, আর এই টমেটোটা বেটে নেবো আমি, আর দুটো ডিম। তো প্রথমে আমি মশলাটা বেটে নেব। আমি মশলাটা বেটে নিচ্ছি, তারপরে দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, গোটা পোস্ত সামান্য দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি ডিমটা <clears throat> ফেটিয়ে নেব। একটা ডাবু নিয়েছি, এই ডাবুর মধ্যে আমি গ্যাসের মধ্যে ডিমটা ভেজে নেব। গ্যাসে ডাবুটা বসিয়ে দিলাম। রান্নাটা উনুনে করব। তেল দিয়ে দিলাম সামান্য, খুব গরম করে নেব। আমি আবার ডিমটা দিয়ে দিচ্ছি।
এটা ঘুঁটের জালে বা কাঠের জালে আংড়া হলে ভালো হয় বন্ধুরা। তো আমার তো এখন ঘুঁটে নেই, তো আমি গ্যাসেই করছি। এবার আমি উল্টে নিচ্ছি। ব্যাস, আমার একটা হয়ে গেছে। আরও এইভাবে আমি সবগুলো করে নেব। তেল দিলাম, আর একটা দেখাচ্ছি আপনাদিকে। আর একটা আমি ভেজে নিলাম। আমার ডাবুটা খুবই ছোট বন্ধুরা, বড় ডাবু দিয়ে খুব ভালো হয় এটা। আমি করে নেবো ওইভাবে সবগুলো। দেখুন সব ডিমগুলো কি সুন্দর দেখাচ্ছে, গোল গোল। সব ভেজে নিয়েছি। এবার উনুনে আমি রান্নাটা করব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি সর্ষের তেল দেবো, কয়েকটা মৌরি, গোটা মৌরি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব, তারপর পেঁয়াজ দেবো। হলুদ আর লবণ আলুর মধ্যে আমি দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু ভেজে নেবো। আলু পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এবার আমি সর্ষের জলটা দেবো। সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, ওটা আলুর মধ্যে দিয়ে দেবো।
এই রান্নাটা আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা, দেখবেন আপনারা শিখে নেবেন, রান্না করে খাবেন, দেখবেন খুব পুরোনো দিনের রান্না। টমেটো বেটে রেখেছিলাম, ওর মধ্যে আমি দিয়ে দেবো। আমার মনে আছে বন্ধুরা, ছোট ছিলাম কিন্তু জামাইজন এলে তো কোথায় পাবে, বাজার টাজার অত তো ছিল না গ্রামে আগে, তো হাঁস তো থাকতোই, হাঁস পুষতো, তো হাঁসের ডিম আর নাহলে হাঁস মাংস করে জামাইজন দিকে রাত্রে ভিতরে রান্না করে খাওয়াতো। তো আমার কিছু মনে আছে। তো এই রান্নাটা আমার দিদিমা খুবই প্রায় করতো আর খুব ভালো লাগতো, তাই আপনার সাথে শেয়ার করলাম। ঝোল ফুটে গেছে, ডিমগুলো ওর মধ্যে আমি দিয়ে দেবো। কি সুন্দর গোল গোল দেখতে, খুব সুন্দর। আর জামাই জন দিকে সাজিয়ে রেসিপিটি যদি দেন না, খুবই ভালো। আমি ডিমগুলো দিয়ে দেবো, আর খেতেও খুব সুন্দর হয়। পুরোনো দিনের রান্না হলো বন্ধুরা, এখন কিন্তু এটা নতুনই, নতুন রান্নাই আপনারা বলতে পারেন। একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, এতে টেস্ট আরও বেড়ে যাবে। আমি ঢেলে নিচ্ছি তরকারি। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে দেখতে, আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। আর আপনাদের ভালোবাসা খুব দরকার আমাদের বন্ধুরা, তো লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে।